হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত চিড়া বিস্কুট নিয়ে। তোমরা হয়তো এটা দোকানে খেয়ে থাকবে বা তোমরা এটা খেতে পছন্দ করো, দোকানে প্রায় কিনে থাকো এবং চায়ের সঙ্গে তো খেতে এটা দুর্দান্ত লাগে। তো আজকে নিয়ে চলে এসেছি আটা দিয়ে জিরা বিস্কিট, যেটা একেবারে দোকানের মতোই রেডি হবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা জেনে নিই। একেবারে পারফেক্টভাবে রেডি করার জন্য ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি বাটার, এরপরে এর মধ্যে দিয়ে দেবো গ্রাইন্ড করা চিনি। এখানে আমি মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে বাটারের সঙ্গে মিক্স করে নিতে হবে। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ আটা ব্যবহার করেছি। এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম জিরে, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে তারপরে হাতে করে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু হাতে করেই ভালোভাবে মিক্স করি, কেননা হাতে করেই কিন্তু খুব সুন্দরভাবে এটা মিশে যায়। এরপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে দিতে হবে, অল্প অল্প করে দুধ দিতে হবে আর মিক্স করতে হবে বন্ধুরা। একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। এটা মিক্স করতে করতে কিন্তু ডো বানিয়ে নিতে হবে। এখন মনে হচ্ছে যে এটা ডোয়ে পরিণত হবে না, কিন্তু তোমরা যদি এর পরিমাণটা ঠিক লেভেলে বানাও তাহলে এটা একেবারে পারফেক্টভাবে রেডি হবে। তো দেখো খুব সুন্দরভাবে আমি যেটা বলেছিলাম ডোয়ে পরিণত হয়ে গেছে। ঠিক এরকমই ডো বানিয়ে নিতে হবে। এরপরে ডোটাকে আমি এরকমভাবে দিয়ে দিয়েছি, তারপর এরকমভাবে ছড়িয়ে দেবো। এরপরে জাস্ট এটাকে বেলার সাহায্যে বেলে নিতে হবে। এরকমভাবে বেলে নিচ্ছি দেখো। ঠিক এইটা বেলার পর আমি সাইডগুলো একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
সাইজগুলো কিন্তু এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। দারুণভাবে ছাড়িয়ে নেওয়ার পর এটা কিন্তু আরেকবার এরকমভাবে বেলে নিচ্ছি। সেম প্রসেস বেলার পর কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে ডিজাইন করে নিচ্ছি। এরকম করে দেওয়ার পর কিন্তু কেটে নিতে হবে। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তাই আমি কাঁটা চামচের সাহায্যে এই ডিজাইনটাই করেছি। এরপরে এরকমভাবে কেটে নিচ্ছি। সব সমানভাবে কেটে নেওয়ার পর দেখতে দেখো খুব সুন্দর লাগছে। ভালোভাবে কেটে নিতে হবে যাতে এটা সুন্দরভাবে উঠে যায়। এরপর দেখো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এরপরে একটা দিয়ে দিতে হবে যে কোনো একটা কাগজ। আসলে এই প্লেটের মধ্যে কিন্তু আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম, তারপরে কিন্তু যে কোনো একটা পেপার নিয়ে নিয়েছি। তারপরে এর ওপরে এই বিস্কিটগুলোকে দিয়ে দিচ্ছি। এক এক করে বিস্কিটগুলোকে দিয়ে দিতে হবে। আর আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে, কেননা এটা একটা দুর্দান্ত রেসিপি। এরকমভাবে কিন্তু সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। এরপরে চলো চলে যাই গ্যাস ওভেনের কাছে। তো গ্যাস ওভেনের কাছে চলে গিয়েছি বন্ধুরা। আর গ্যাস ওভেনে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ একটা কড়াই নিয়ে নিয়েছি। এরপরে এই দেখো যেই প্লেটটা ছিল সেটা এর মধ্যে বসিয়ে দিয়েছি।
প্লেট বসিয়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ বেক করে নিতে হবে। 20 মিনিট পর আমি খুলে দেখে নেবো যে এটা রেডি হয়ে গেছে কি না। মনে তো হচ্ছে এটা রেডি হয়ে গেছে। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সাইডে যে গোল বিস্কিটগুলো রয়েছে সেগুলো আমি কীভাবে বানিয়েছি বন্ধুরা জানো? যেগুলো আমি সাইড দিয়ে কেটেছিলাম সেগুলো দিয়েই বানিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এটা বানানো যায়। তো এখনও কিন্তু এটা রেডি হয়নি, তাই আমি আরও 10 মিনিট এটাকে বেক করে নেব। তো দেখো 10 মিনিট পর আমি পুনরায় কিন্তু ঢাকাটা খুলে দেখে নেব। তো এটা এবার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। আর দেখো আমাদের জিরা বিস্কিট একেবারে রেডি হয়ে গেছে। তো দেখলে কত সুন্দরভাবে এটা রেডি হয় আর বানানো তো কতটা পরিমাণ সহজ। তো চলো এটাকে এবার সার্ভ করে নিই একটা প্লেটে। খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু বন্ধুরা। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, একবার হলেও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখবে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এটা ট্রাই করে দেখবে আর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।